আলাইকুম ভাই, BPL জমে উঠেছে। আজকের যেটা ম্যাচ হয়েছে ভাই আনবিলিভেবল, এরকম যে ম্যাচটা হবে আমি কখনোই ভাবি নাই। কিন্তু দিন শেষে একটা কথাই বলবো ভাই, ঢাকাকে কি সুন্দর কইরা লঞ্চে উঠিয়ে দিল সেই Barishal. সো Barishal এর কথা একটাই বলবো, দেখেন Barishal এর আশায় বৈশা না থেকে ঢাকাকে ঢাকার কাজটা করতে হবে যে ভাই আমার সামনে দুইটা ম্যাচ আছে, আমি কিভাবে জিতবো, এবং ঢাকার মাঠে যেহেতু খেলা হবে সো অ্যাডভান্টেজ তো একটা আছেই। সো ঢাকাকে কি করতে হবে সেটা ঢাকা জানে। এবং ঢাকার একটা সব থেকে মজার বিষয়টি হচ্ছে ভাই, ঢাকা কিন্তু লাস্ট চার ম্যাচের মধ্যে তিনটা ম্যাচ জিতছে। সো সবকিছু মিলিয়ে আজকের যেটা ম্যাচ হয়েছে, প্রথমে শুরুতেই ডাক মারছে আমাদের তামিম ভাই, এবং অপরদিকে রয়েছে ডাভিড মালান। সো তিনিও ডাক মারছে, ডাকের কথা বাদ দেন। সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজকে একটা থ্রেটও দিচ্ছে Tamim Iqbal যে ভাই পৃথিবী কিন্তু গোল, আজকে আমি তোমার জায়গায় থাকবো, তুমি আমার জায়গায় থাকবো। সো বিষয়টা হচ্ছে এরকম, মেহেদী হাসান মিরাজ যখন তাকে আউট করলো। সো এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই না। এদিকে তানজিদ হাসান তামিমের যে রেকর্ড করছে সেটা কি আপনারা খবর রাখছেন একবারও? দেখেন বাংলাদেশের ইতিহাসে এমন এখন পর্যন্ত এতগুলো ছক্কা কেউ মারে নাই উইদাউট এনি তানজিদ হাসান তামিম। সো তাকে নিয়ে একটু প্রাউড অফ করতেই হয়। দিন শেষে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে পয়েন্ট টেবিলে কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে কে শেষ চারে যাবে। সো সেদিক থেকে সব থেকে রংপুর রাইডার্স এগিয়ে থাকবে, ওরা চলেই গেছে, Barishal চলেই গেছে, চিটাগং কিংস চলেই গেছে। আমাদের মধ্যে যে ঝামেলাটা বাজাইছে সেটা হচ্ছে লাস্টের চারটা দল। লাস্টের চারটা দল কি যে আপনি এখন পর্যন্ত তারা কি একদম বাইর হয়ে গেছে? না, তারা এখন পর্যন্ত স্টিল লাইফ আপনার টুর্নামেন্ট এখন পর্যন্ত টিকে আছে। ঢাকা চেয়ে ঢাকা তিনি তার কাজ করতেছে। আসলে কে জিতলো কে হারলো আজকের ম্যাচটা তো দেখছেন, আজকের ম্যাচটা অনেক বড় মনে করেন যে মানে টুর্নামেন্টে টিকে থাকার জন্য বাকি চারটা দল আজকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এবং ঢাকাকে সব থেকে মানে কি বলবো, ঢাকার একটা আপসেটও বলা চলে, ঢাকার মন খারাপই হইতে পারে, কেননা এর আগের যে কতগুলো আপনার ঈদের জিতা ম্যাচ ছিল তারা সেই ম্যাচগুলো হেরে গেছে। সো দিন শেষে একটা কথাই বলবো, মাহমুদুল্লাহ রিয়াজ আনবিলিভেবল ব্যাটিং করছে। রিশাদ হোসেনের কথা না বললেই নয়, শেষের দিকে যে তানভীর তিনিও ছক্কা মারছে। সো সব দিক থেকে নাবি আজকে মোটামুটি খারাপ করে নাই, কিন্তু ঝানকা নাকে তার ছক্কা দেখেন, তার বোলিং দেখেন ভাই আনবিলিভেবল। তার বোলিং এ একটা কথা বলবো যে অস্ট্রেলিয়ার ব্যাটাররাই কিন্তু তার বল সুন্দর করে খেলতে পারে না, সেদিক থেকে বাংলাদেশের ব্যাটাররা। সো এদিকে একটা কথা আমার বলা চলে যে ভাই টুর্নামেন্ট জমে উঠেছে, আপনি কোন দল সাপোর্ট করেন প্লিজ জলদি করে কমেন্ট করে জানাই দেন। হ্যাঁ, কেন সাপোর্ট করেন? হ্যাঁ, হয়তোবা Barishal কে অনেকে চিটাগংবাসী সাপোর্ট করে, কেন Tamim Iqbal চিটাগংয়ের। ঢাকাকে অনেকে সাপোর্ট করে সাকিব খানের জন্য, কিন্তু আমি বলবো সাব্বির রহমানের জন্য সবাই বেশিরভাগ সাপোর্ট করে। আপনি কিসের জন্য সাপোর্ট করেন ঢাকাকে? সাব্বির, লিটন দাস নাকি সাকিব খান? প্লিজ জলদি জলদি কমেন্ট করে জানাই দেন। এবং শেষ চারে ঢাকা নাকি খুলনা নাকি রাজশাহী যাবে, প্লিজ কমেন্ট করে জানাই দেন, তাড়াতাড়ি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।